আল্লাহ খাস করকে আজকের এই দোয়ার আয়োজন কি জন্য তোমাকে জানাচ্ছে। আল্লাহ ছাত্র দলের পক্ষ থেকে আল্লাহ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে দোয়ার আয়োজন। আল্লাহ তুমি তারেক রহমানকে তুমি হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ সে যেন আল্লাহ দেশে ফিরে আল্লাহ তার পিতার উত্তরসূরি হিসাবে আল্লাহ বিএনপির এই আল্লাহ জাতীয়তাবাদী দলের হাল ধরতে পারে সে তৌফিক দান করো আল্লাহ। পিতার মতো নিষ্ঠার সাথে যারা দল পরিচালনা করতে পারে তৌফিক দান করো আল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। বিএনপির আল্লাহ চেয়ারপারসন আল্লাহ বেগম জিয়াকে তুমি সুস্থতা দান করো। তার একটি সন্তান আরাফাত রহমানকে মৃত্যুবরণ করেছেন, তার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে তোমার হুকুম নবীর তরিকা মতো জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। তারেক রহমানকে তুমি হায়াতে তয়্যিবা দান করো, আসমানি জমিনি বালা মুসিবত রোগ শোক থেকে হেফাজত করো আল্লাহ। নিষ্ঠার সাথে যেন আল্লাহ দল পরিচালনা করতে পারে তৌফিক দান করিও। বিজুদে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।